বিগত বেশ কয়েক বছর ধরে আমি যখন এই যে ইসলাম সহি ইসলাম প্রচার করতাম এবং এখনও হঠাৎ করে তো ওই যে বিবর্তিত হয়ে এখন কি হয়ে গেছি, রাজনৈতিক বিশ্লেষক, তাই না? তো তারপরে প্রসঙ্গে আসলে কিন্তু আমি বাংলাদেশের মুমিন মুসলমানরা যাতে সহি সালামতে বেহেশতে যাইতে পারে এবং বাহাত্তর হুর পাইতে পারে, এর জন্য তো আমি নিরন্তর চেষ্টা করে যাই এবং তাদেরকে সহি পথ দেখানোর চেষ্টা করি। তার মধ্যে এই গত কয়েক বছরে অন্তত হাজার বার না, আমার মনে হয় যে কয়েক লক্ষবার আমি তাদেরকে সতর্ক করেছি যে ইসলামে গণতন্ত্র হারাম, গণতন্ত্র হারাম, গণতন্ত্র হারাম। আপনারা প্রতিনিয়ত এটা মনে হয় শোনেন, কিন্তু দেখা যায় যে আমার কথা কেউ কানে দেয় না, পাত্তাই দেয় না। আমি তাদেরকে বলি যে তোমরা বাংলাদেশে সারাক্ষণ আলহামদুলিল্লাহ সোবহান আল্লাহ বললে মুখে ফেনা তুলে ফেলো, আজান দিলে দৌড়ে নামাজ যে পড়তে চলে যাও, কত কোরবানি দাও, নামাজ যে পড়ো, তারপরে কি করো, রোজা টোজা রাখো এবং একই সঙ্গে হজও করো, কিন্তু এর কোনোটাই করেও কিন্তু বেহেশতে যাওয়া যাবে না, যেহেতু তোমরা আবার অ্যাট the same time বিভিন্ন রাজনৈতিক দল করো এবং গণতন্ত্রের চর্চা করো, এভাবে তো বেহেশতে যাওয়া যাবে না। তো বারবার কিন্তু আমি বলেছি, সতর্ক করেছি যে দয়া করে এখন এই গণতান্ত্রিক কোনো পদ্ধতি, এমনিতেও তোমরা গণতান্ত্রিক না, তোমরা গণতন্ত্র চর্চাও করো না, তাহলে ফাও ফাও আবার এই যে নির্বাচন এগুলো করার দরকার কি? এর চাইতে খিলাফত প্রতিষ্ঠিত করতে হবে, তাই না? এবং পাঁচ আগস্ট পরবর্তী সময় এটা তো একেবারে মোক্ষম সুযোগ, এখনই খিলাফত প্রতিষ্ঠিত করার একেবারে মোক্ষম সুযোগ। তো যাই হোক, আমি বারবার কিন্তু এটাই বলেছি যে গণতন্ত্র হারাম, গণতন্ত্র হারাম, কিন্তু আমার কথা তো মানুষ শোনে নাই। তো ভালো কথা আমার কাছ থেকে শোনার দরকার নাই। এই যেখানে মতিউর রহমান মাদানী আছে, সৌদি আরবে থাকে, সেখানে বসে ইসলাম প্রচার করে, আমরা তার কাছ থেকে একটু শুনি।
জামাত ইসলামের রাজনীতি সম্পর্কে জানতে, জামাত ইসলামের রাজনীতি গণতান্ত্রিক রাজনীতি, যেন গণতন্ত্র হারাম, সেটা যদি অন্য দলের জন্য হারাম হয় তো জামাত ইসলামের জন্য হারাম, আমার জন্য হারাম, আমাদের জন্য যদি হারাম হয় তো তাদের জন্য হারাম। গণতন্ত্রের রাজনীতি করা জায়েজ নয়।
তাহলে তো আপনার এই যে হুজুরের কাছ থেকে শুনলেন, এই হুজুর কিন্তু বাংলাদেশ বা ভারত বা পাকিস্তানের লোক না, এ কিন্তু একেবারে সৌদি আরবে থাকে এবং সেখানে সম্ভবত দাম্মাম, দাম্মাম শহরে না কোন জায়গায় জানি থাকে, এবং সেখানে ওই যে বাংলাদেশের লোকজন যারা নাকি ওখানে কাজকাম করতে গেছে না, কয়েক লক্ষ, কত তেইশ চব্বিশ লক্ষ তো আছে, তো তাদের কাছে প্রতিনিয়ত কিন্তু এই সহি বয়ান হ্যাঁ ইয়ে করে ছাড়ে। কোনো মসজিদে মনে হয় ওখানে ইমামতি করে, হতে পারে, আমি জানি না, এরকম। তো যাই হোক, তো এই হুজুর তো একেবারে পরিষ্কার বলে দিল যে জামাত ইসলামের রাজনীতি হলো গণতান্ত্রিক রাজনীতি, আর গণতন্ত্র ইসলামে হারাম, এবং সেই হেতু এই জামাত ইসলামের রাজনীতি কিন্তু করা যাবে না। আমি জানি না বাংলাদেশে যে জামাত ইসলাম বা শিবির যারা করে তারা এখন এই হুজুরের বক্তব্যকে কিভাবে খণ্ডন করবে।
এবং একই সঙ্গে আমরা এটাও দেখেছি যে পাঁচ আগস্ট পরবর্তী সময় বাংলাদেশে এই যে বিশেষ করে জামাত ইসলাম তো বেশ উজ্জীবিত, মনে হলো যে নতুন জীবন তারা পেয়ে একেবারে বাংলাদেশ দাবড়ে বেড়াচ্ছে, তাই না? এবং তাদের যে নেতা ডাক্তার শফিকুর রহমান, আমি আশ্চর্য হয়ে লক্ষ্য করি এই লোক তো মনে হয় যে ইসলাম সম্পর্কে ভালোই জানে, একেবারে কি সুন্দর সুন্নতি দাঁড়িয়ে, না সাদা সে তো শুভ্র হয়ে গেছে, মনে হয় যে কোনো পীর ফকির এরকম। ইসলাম তো ভালোই জানে, বাট তারপরে এই যে গণতান্ত্রিক রাজনীতি কিভাবে করে থাকতে পারে আর জামাত ইসলামের একজন আমির হয়ে মিষ্টি মিষ্টি কথা বলে, বলে যে তারা গণতন্ত্রে বিশ্বাস করে, সব মানুষের সমান অধিকার বিশ্বাস করে। তারপরে কি নারীরা, হ্যাঁ বলে যে নারীরা কি পোশাক পরবে এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে কোনো তাদের উপরে চাপিয়ে দেওয়া হবে না। তো এই কথাবার্তাগুলো, এগুলো তো একটাও তো ইসলামের পক্ষের কথা না। ইসলামের তো গণতন্ত্র হারাম, হুজুর তো পরিষ্কার বললো নাকি? এখন বাংলাদেশের যে সমস্ত সাধারণ মমিন মুসলমান আছে তারা এখন এই শফিকুর রহমানের বক্তব্য বিশ্বাস করবে নাকি এই হুজুরের কথা বিশ্বাস করবে? এবং খালি এই হুজুর কেন, বাংলাদেশের বড় বড় অনেক হুজুর আছে, তারা কিন্তু প্রতিনিয়ত বলে যে গণতন্ত্র হারাম, গণতন্ত্র হারাম, গণতন্ত্র হারাম। সুতরাং আমি বাংলাদেশের মমিন মুসলমানদেরকে সতর্ক করে দিতে চাই, আপনারা এই রাজনৈতিক নেতাদের এবং রাজনৈতিক দলের ফাঁদে পড়েন না। আপনারা যদি মনে করেন যে এখনও যারা নাকি যে জামাত ইসলাম করেন, শিবির করেন বা বিএনপি করেন, আর চুপে চাপে গোপনে গোপনে যারা আওয়ামী লীগ করেন, এখনও আমরা যেটা জানি, আমাদের কপালে কিন্তু ঠাড়া, বেহেশতে গিয়ে বাহাত্তর হুর আপনাদের কপালে কিন্তু জুটবে না। এখনও সময় আছে, এখন দুর্বল একটা অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে আসীন, হ্যাঁ, এই সময়ে এই বাংলাদেশের যে হুজুররা আছে, তারপরে মুমিন মুসলমানরা আছে, তারা যদি ফাল দিয়ে সবাই দল বেঁধে ঢাকায় বিশাল মিছিল করে এসে যদি অবস্থান ধর্মঘট করে এবং যদি বলে যে বাংলাদেশকে এখনই ইসলামী শাসনভুক্ত দেশ করতে হবে, অর্থাৎ শরিয়া করতে হবে, শরিয়ার শাসিত দেশ করতে হবে ওই আফগানিস্তানের মতো, আমি একেবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই যে বাংলাদেশের যে সেনাবাহিনী আছে না, পুলিশ বাহিনী আছে, তারপরে এই যে এই ইয়ে আমলা আছে, তাই না, সবাই সবাই আমার ধারণা সবাই তাতে রাজি হয়ে যাবে। কারণ এরা হবে, এরাও তো ভয়ঙ্কর ধার্মিক, কিন্তু এরাও ভয়ঙ্কর ধার্মিক এবং ধর্মান্ধ। ওই এদের আধুনিক পোশাক আশাক পরে ঘোরাঘুরি করে বলে মনে করার কোনো কারণ নাই যে এরা খুব উদার না। বিশেষ করে সেনাবাহিনীর মধ্যে যারা আছে তাদেরকে তো প্রচণ্ড রকমভাবে ধর্মোন্মাদ মনে হয়, যেভাবে তারা ওই পোশাক আশাক পরেও যেভাবে সুন্নতি দাড়ি টাড়ি রাখে, সেরকমই তো মনে হয়। এবং এই গত পাঁচ আগস্ট পরবর্তী সময়কাল থেকে তারা যে আচার আচরণগুলো দেখিয়েছে তাতে তাতে আমার বিশ্বাস আরও দৃঢ় হয়েছে। বস্তুত আমার কাছে কেন জানি মনে হয় সেনাবাহিনী অপেক্ষা করছে এই হুজুরা দলমত নির্বিশেষে এখন এক বিশাল মিছিল নিয়ে জন জনতাকে সাথে নিয়ে ওই পাঁচ আগস্টের মতো কেন ঢাকা অভিমুখে যাচ্ছে না এবং বাংলাদেশে শরিয়া কায়েম করার জন্যে ডাক দিচ্ছে না? অর্থাৎ ওরা অপেক্ষাতে আছে, ডাক দিলেই তারা কাজটা করে ফেলবে। ভাই, ওইসব ইলেকশনটা বাদ দেন। বেহেশতে গিয়ে বাহাত্তর হুরের সাথে অনন্তকাল যদি যৌনকেলি করতে চান তাহলে এখনই মোক্ষম সময়, এরপরে কিন্তু আর সময় পাওয়া যাবে না। জীবনে ওই সুযোগ কিন্তু বারবার আসে না, সুযোগ বারবার আসে না। আর মমিন মুসলমানরা তো বিশ্বাস করে এই জীবনই যা কিছু করে নিতে হবে, নতুন করে তো আর কোনো সুযোগ পাওয়া যাবে না, তাই না? তো সেই জীবনটার এই যে একেবারে সুবর্ণ সুযোগ আপনারা হারাচ্ছেন। হিন্দুরা তো বিশ্বাস করে জন্মান্তরে, তারা এই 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 জীবনে হয়তো ভুলভাল করলো, পরবর্তীতে আবার যখন জন্মগ্রহণ করবে তখন হয়তো তারা সংশোধন করে নিয়ে নতুন কায়দায় কিছু করবে। কিন্তু মুসলমানদের ক্ষেত্রে তো ভাই সেই সুযোগ নাই, যা কিছু এই জীবনেই করে নিতে হবে, তাই না? আপনারা যারা ওই নির্বাচন নির্বাচন করছেন, বিএনপি বিএনপি করছেন, জামাত জামাত করছেন, ওই যে জামাতের দাড়িপাল্লা মার্কা দেখে ভুলে গেলে কিন্তু হবে না। হ্যাঁ, ওই যে ওরা স্লোগান দেয় না, এ দাড়িপাল্লার মার্কা, এটা কি এই দাড়িপাল্লা তুমি আল্লাহর মার্কাটাকে এরকম কি জানি একটা স্লোগান দেয়। তো যাই হোক, এই সমস্ত মিষ্টি কথায় ভুললে কিন্তু হবে না। ওই জামাত ইসলাম ওরা ইসলাম ইসলাম করে বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করবে, তো এই হলো তার নমুনা, তাই না? তারা বাংলাদেশে সত্যিকার ইসলাম যদি কায়েম করতে চাইতো তাহলে ওই <laughs> পাঁচ আগস্টের ওই সময়ই তারা ওই একেবারে সারাহারি দেশে ইসলামী বিপ্লব ঘটেছে বলে ঘোষণা দিয়ে ক্ষমতায় চলে যেতে পারতো, কেউ তাদেরকে থামাতে পারতো আমার তো মনে হয় না। কিন্তু তারাও সে সুযোগটা নষ্ট করছে। কারণ হচ্ছে কি, আসলেই তো তারা প্রকৃত ইসলামী দল না, কেন তারা গণতন্ত্রে বিশ্বাস করে, তাই না? অতএব আপনাদেরকে সতর্ক করার জন্য এই ভিডিওটা করলাম। আপনারা এই সামান্য ভুলে আপনারা ওই রাজনৈতিক দলের লেজুর বৃত্তি করে গণতন্ত্রের কথাটা বলে আপনারা মরার পরে এই জাহান্নামে গিয়ে আগুনে পুড়বেন, সেটা তো ভাই আমার সহ্য হবে না। হ্যাঁ, আর আসল কথা হচ্ছে আপনারা তো গণতান্ত্রিক না, আপনারা তো গণতন্ত্রের চর্চা করেন না, আপনারা নিজেরা আসলে গণতন্ত্রে বিশ্বাসও করেন না। তো তাই যদি হয় তাহলে খামাখা বিভিন্ন দলের লেজুর বৃত্তি করে এই যে পরকাল যে নষ্ট করছেন কেন? এত বোকা যদি আপনারা হন তাহলে হ্যাঁ কীভাবে কি করা যায় বলেন? আর কত আপনাদেরকে বুঝাতে হবে বলেন? তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।